মনে হচ্ছে মাথায় চোট পেয়েছে, উপর হয়ে পড়ে আছে তো।
ও
এই মাথায় রক্ত।
রক্ত, সে কি?
এ কি, এ তো সেই মিউজিক, আমা আমাদের ফ্যাশন শোয়ের মিউজিক।
হ্যাঁ তাই তো,
এসো তো দেখি,
চল। এটা এই চেয়ারটা দুলছে কেন? হ্যাঁ, এটা দুলছে কেন?
সত্যি তো তুলছে কেন বুঝতে পারছি না।
হুম, ভয় পেও না, আমি দেখছি। এই কে কে দিদি, কেউ কেউ তো নেই। হ্যাঁ, কেউ নেই, তাহলে তুলছিল কি করে? হ্যাঁ
শোলক, শোলক কি করে এলো? ওই প্রজেকশনের মধ্যে শোলক কি করে এলো?
মা এক মিনিট, হ্যাঁ রিমোটটা রিমোটটা
কিছু করো না, কিছু করো না।
দাঁড়া।
কি হলো? কি হলো? কি হলো? প্রজেকশনটা বন্ধ হয়ে গেল কেন? আমি তো রিমোটে হাতও দিইনি, প্রজেকশনটা কি করে বন্ধ হলো?
সত্যি তো, এটা এটা নিজে নিজে বন্ধ। আবার তুলছি, আবার তুলছি, আবার তুলছি।
কি হলো? দরজাটাকে বন্ধ করলো এখন? মাই গড, দরজা বন্ধ হয়ে গেল। বাইরে কেউ আছো? এই কে আছো? বাইরে কেউ আছো? দরজাটা খোলো, অফিস কেবিনের দরজা বন্ধ হয়ে গেছে। হ্যালো
আচ্ছা আচ্ছা শোনো, আমি দেখছি, শোনো শোনো।
মামাজি,
এই কে আছো, কে আছো? দরজা খোলো।
সাবধান, দরজাটা খোলো।
এই ভাই ভাই, দরজাটা টানো টানো।
খুলে আছে দরজা, খুলে আছে।
ও গড, কি অবস্থা বলো তো? এটা কোন শাড়ি? ও মাই গড, এটা এটা শোলকের শাড়ি। এটা পরেই ও মরে গিয়েছিল মম, উড়ে গিয়েছিল এই শাড়িটা পরে ও অগ্নিদগ্ধ হয়েছিল। অফিসার, অফিসার, এই যে
What is this? What is this? আপনারা এভাবে ঢুকে বললেন? দত্ত, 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 কি ব্যাপারটা? কি ব্যাপারটা? কি
আপনারা এভাবে ঢুকলেন কি করে? বেরিয়ে যান আপনারা, গেট আউট।
বেরো, বেরোবো না আমরা এখান থেকে।
প্রশ্নই আসছে না।
আচ্ছা তোমরা চুপ করো, আমাকে কথা বলতে দাও।
আচ্ছা অফিসার, আমাকে একটা কথা প্লিজ বলুন, লক্ষ্মীরানী বটব্যালা এই মুহূর্তে কোথায় আছেন?
কেন
আমার আমার জানাটা খুব দরকার, খুব দরকার, প্লিজ বোঝার চেষ্টা করুন। আমি সেই জন্যই জানতে চাইছি লক্ষ্মীরানী বটব্যালা এই মুহূর্তে কোথায় আছেন।
আপনাকে আমি এই প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। যান যান যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
বেরোবো না, আমরা এখান থেকে কোথাও বেরোবো না। আপনি বলুন লক্ষ্মী রানী বটব্যাল এই মুহূর্তে কোথায়? Where is she? Where is Lakshmi Batabyal now?
এক এক মিনিট আচল, মাথা গরম করুন না, আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ আপনি এইটুকুনি হেল্প করুন, এইটুকুনি আমাদের বলুন। দেখুন আমি ফিল করতে পারছি, আমি বুঝতে পারছি যে আমাদের ঘিরে একটা কোনো বড় নাটক করা হচ্ছে, একটা বড় নাটক করা হচ্ছে, সেই জন্যই রিকোয়েস্ট করছি আপনাকে।
কি নাটক হচ্ছে?
এই মুহূর্তে না আমাদের অফিসে, আমার কেবিনে শোলককে দেখেছি।
ওটা সাইকোলজিক্যাল প্রবলেম আপনাদের, আপনাদের মস্তিষ্কে বিভ্রম ঘটেছে। যা যান যান যান, এখানে যান।
আপনি আপনি আমার কথা বিশ্বাস করতে পারছেন না?
না, বিশ্বাস করছি না।
আমাদের সিকিউরিটি গার্ডকে মেরেছে, সেই জন্য আমরা এখানে এসেছি ওর নামে এফআইআর করতে।
কে মেরেছে?
শোলক।
কোনো আত্মা এসে কাউকে মারতে পারে না। Don't be a fool.
আপনি এইভাবে ইনসাল্ট করতে পারেন না।
এই একদম বড় বড় কথা নয়, হ্যাঁ? এখনো বেলে আছেন, টেনে এনে ঢুকিয়ে দেন আর টেংলি ভেঙে দেবো বলে রাখলাম।
Mind your language.
এক মিনিট মামাজি, let me talk. Officer ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। আমাদের অফিসের সিকিউরিটি গার্ডকে আক্রমণ করা হয়েছে, তার মাথায় আঘাত করা হয়েছে, আমরা সেই জন্য ডায়েরি করতে এসেছি। তাকে মারা হয়েছে।
কে মেরেছে?
কে আবার? বলা হচ্ছে তো আপনাকে শোলক মুখার্জি। শোলক মুখার্জি।
পুলক মুখার্জি মানে? সে তো জীবিত নয়, সে তো মৃত। তার পোস্টমর্টম রিপোর্ট আমাদের কাছে আছে, তার ডেথ সার্টিফিকেট রিপোর্টের কপি আমাদের কাছে রয়েছে, সমস্ত কিছু আমাদের কাছে রয়েছে। কি সব কথা বলতে চাইছেন আপনারা? হ্যাঁ, এসব মন গড়া কথাবার্তা। যান যান যান, আপনারা যান, ভালো সাইকিয়াট্রিস্ট দেখান, মানসিক সমস্যা হচ্ছে আপনাদের। যান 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 যান, বেরিয়ে যান এখান থেকে।
না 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 না, যাওয়ার জন্য আসেনি অফিসার, আমরা যাওয়ার জন্য আসেনি। Please answer me, where is Lakshmi Rani Batabyal? আপনি কেন বুঝতে পারছেন না? আমাদেরকে ঘিরে একটা গেম প্ল্যান করা হচ্ছে। আমি বলছি তো আপনাকে, আমাদের ঘিরে একটা গেম প্ল্যান করা হচ্ছে।
কিসের গেম?
আমার চেম্বারের মধ্যে শোলক পোড়া মুখ, দেহটা পোড়া। আপনি জানেন, আপনি জানেন প্রজেকশন হঠাৎ করে চালু হয়ে গেল। আমরা তাকিয়ে তাকিয়ে দেখছি প্রজেকশন চলছে। এগুলো হয়েছে। কি অদ্ভুত একটা কণ্ঠস্বর।
Shut up! এইসব গল্প না অন্য জায়গায় দেবেন। যান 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 যান, এখান থেকে যান।
চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করছি বারবার, প্লিজ বলুন, দয়া করে বলুন ওই লক্ষ্মী রানী বটব্যাল কোথায়? কোথায় সে? Where is she?
Lakshmirani Batabyal এখন জমিনহাটা গ্রামে আছে।
এক কন্যাহারা মায়ের বিলাপ, তার কষ্ট, তার যন্ত্রণা, তার দুঃখ, এই সমস্ত ভুলিয়ে দেওয়ার জন্য সে শোলক সেজে ওখানে গেছে।
হ্যালো, কে বলছেন?
Lakshmirani Bhattacharya?
Yes, Lakshmi Rani Bhattacharya speaking.
আমি প্রিয়দর্শিনী মুখার্জি বলছি।
ও সরি, আমি অ্যাকচুয়ালি নাম্বারটা খেয়াল করিনি। হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনি এখন ঠিক কোথায় আছেন?
জমিন হাটায়।
জমিনহাটায়? আপনি
হুম,
আপনি ওখানে কি করছেন?
অ্যাকচুয়ালি আমার তো কেউ নেই, আর ওই ভদ্রমহিলা এখানে বিলাপ করছিলেন, কাঁদছিলেন, বারবার বলছিলেন আমি নাকি ওনার মেয়ের মতো দেখতে। তাই ওনার মেয়ে শাড়ি পরে ওনার মেয়ে সেজে ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য ওনার সামনে দাঁড়িয়েছি। অ্যাকচুয়ালি আমারও মা নেই আর উনিও কন্যাহারা, ব্যাস ওই জন্যেই।
আপনি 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 শিওর? না, আপনি ঠিক বলছেন তো? আপনি এখন জমিনহাটাতেই তো?
হ্যাঁ, কেন?
না না, কিছু না, thank you.
মম, কি বললো?
জমিনহাটাতে আছে।
তাহলে তুমি কি মিন করতে চাইছো? পুরো ঘটনাটা আনক্যানি, মানে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস?
প্যারানর্মাল হয় কোনো সাইকিয়াট্রিস্ট দেখান, নয় কোনো ওঝা বা তান্ত্রিক দেখা।
শুনুন অফিসার, সাইকাট্রিস্টের তো প্রয়োজন নেই, কারণ আমাদের তিনজনের মাথায় সুস্থ আছে। একসাথে তিনটে মানুষ তো কখনো ভুল দেখবে না, তাই না? তাই হয়তোবা কোনো তান্ত্রিক বা কোনো ওঝার প্রয়োজন পড়তেই পারে। আর তাতেও যদি কাজ না হয় তাহলে
তাহলে তাহলে কি
আপনার কাছেই শুধু সার্ভিস রিভলভার নেই মিস্টার কাঞ্জিলাল, আমার কাছেও আমার লাইসেন্সড গান আছে। মামাজি, মম প্লিজ চলো।
তান্ত্রিক, ওঝা, ওঝা? বাট কি বলে গেল? ভূত। রাবিশ। দু হাজার পঁচিশে এসে ভূত। হুম, আমার মনে হয় ওরা নিজেরা নিজেরা খুন করেছে বলে তাই নিজেদের মনের মধ্যে এই গিল্ট ফিল করছে, আর সেই অপরাধ বোধ থেকে বোধ হয় ভুল দেখছে, হ্যালুসিনেট করছে কোনোভাবে। But I don't believe, I don't believe যে শোলক কোনোদিন ফিরে আসতে পারে। I don't believe Sholok কোনোদিন ফিরে আসতে পারে না।
এইসব কি বলছিস কি তুই?
ঠিকই বলছি মম, তুমি যা শুনেছ ঠিক শুনেছ, এটাই ঘটেছে মম, এটাই ঘটেছে।
এক্স্যাক্টলি গ্র্যানি, ফার্স্টে যখন সিকিউরিটি ফোন করেছে অফিস থেকে তখন ভেবেছিলাম ব্যাপারটা কোনো গ্যাজাঘুরি ব্যাপার হবে, মানে একা একা অফিসে আছে হয়তো ভয় পেয়ে গেছে, কিন্তু
কিন্তু কি?
কিন্তু কিন্তু ওখানে গিয়ে আমরা নিজের চোখে যেটা দেখে এলাম না, সেটা আমি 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 ঠিক ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা একটা বিভৎস মুখ।
চেম্বারের মধ্যে ঢুকে দেখি প্রজেক্টরে প্রজেক্টরে শোলকের ওই পোড়া মুখটা।
দিদি, অপঘাতে মৃত্যু তো? প্লিজ সঞ্জয়, এভাবে বলিস না।
আচ্ছা, এসব কথা থাক এখন, কিন্তু তোমরা যেটা করেছো সেটা ঠিক করোনি। এত রাতে বাড়ি থেকে বেরিয়ে গেলে, হ্যাঁ? তোমরা আধুনিক এখন হয়ে গেছো, সেই জন্য কিচ্ছু মানো না। একটা অশুভ একটা অঘটন তো ঘটে গেছে, মেয়েটা অপঘাতে।
মা প্লিজ, এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে না এইসব কথা বলো না প্লিজ।
মামু, মামু গ্র্যানির কথাটা কিন্তু খুব একটা ভুল নয়। আমিও এই যুগের মেয়ে, আমিও বলছি শোলক বৌদির আত্মা শান্তি পায়নি।
রাবিশ! চুপ করো তো, বাজে কথাগুলো বলো না।
মম, বাট আমরা যেটা দেখেছি সেটা কিন্তু ভুলতে পারছি না।
আচ্ছা, কেউ ইচ্ছে করে করছে না তো?
মানে
হয়তো ভয় দেখানোর জন্য করছে।
কি ভুলভাল বলছিস? কে করবে এসব?
আমি বুঝতে পারছি না কে ভয় দেখাবে।
বিরজা, তুই এসব কথা কেন মম আর দিদির মাথায় ঢোকাচ্ছিস?
আমি সববার সব কথা মানছি, কিন্তু আমার মাথায় কিছুতেই একটা কথা ঢুকছে না। ওই রকম একটা বিভৎস মুখ, ওটা প্রজেকশনে দেখা গেল কি করে সেটা বলো। হ্যাঁ, প্রজেকশনে মানে তোমরা দেখো তো বুঝতে পারছো না।
ওই রকম আতপোড়া শোলকের মুখ, চুলগুলো হাওয়ায় পাগলের মতন উড়ছে, এরকম সাদা চোখ, সেটা আমার কেবিনের প্রজেকশনে দেখা গেল কি করে সেটা একটু বলো। হ্যাঁ, দেখা গেল কি করে? How is it possible?
Mom, মামাজি, আমাদের কিন্তু খুঁজে বার করতেই হবে।
কাকে খুঁজে বের করবি? এসব তোদের ভয়।
ভয় কেন? ভয় কেন গ্র্যানি? তুমি কি বলতে চাইছো? আমি আর মম ইচ্ছে করে ওই মেয়েটাকে পুড়িয়ে মেরেছি, এসব আমাদের প্ল্যান, এটাই বলতে চাইছো তুমি? মম, বলো কিছু।
মম, মম ও তো ঠিক কথাই বলছে, তুমি কেন শুধু শুধু এসব কথা বলছো ওকে?
মা, ঠাম্মি তো এসব কথা বলেনি, তাহলে তোমরা এসব কথা কেন বলছো?
সার্থক, তুমি কি মিন করতে চাইছো? মানে তোমরা কি বলছো?
আমি কিছুই বলছি না, বলছো বলছো তোমরা।
আচ্ছা আমি কি বলি, একটা শ্রাদ্ধ শান্তি করলে ভালো হয়। ঠাম্মি, তোমার কি মনে হয়?
হ্যাঁ, হলে তো ভালোই হয়।
না না না, এসবের কোনো দরকার নেই মম, কোনো দরকার নেই। ওই মেয়েটা থাকতেও আমাদের জ্বালিয়েছে, এখন দেখো মরে গিয়েও জ্বালাচ্ছে, কিছুতেই শান্তি দেবে না।
হুম, এই সব কিছুর জন্য দায়ী হচ্ছে তোমার ওই ছেলের সার্থক। মেয়েটার কোনো পেডিগ্রি নেই মম, একটা লেবার ক্লাস মেয়ে, তাকে বউ করে নিয়ে এসছে এই বাড়িতে তোমার ওই ছেলে গুণধর।
একদম ঠিক বলেছ।
সার্থক আর সঞ্জয় তো এরকম হবেই, কারণ ওরা ওদের বাবাকে আইডলাইজ করে না। ওদের বাবা সব দিক থেকে একটা ফেলিয়ার মানুষ, তাকে আইডল করে। ছি ছি। আর ওদের বাবা শোলককে মাথায় তুলে রেখে দিয়েছিল।
তোমরা এতটা হার্টলেস, যেই মেয়েটা মরে গেছে, যেই মেয়েটার পৃথিবীতে কোনো অস্তিত্ব নেই, তাকে নিয়ে তোমরা এখনো সমালোচনা করছো? হ্যাঁ, তার পেডিগ্রি নিয়ে কথা বলছো তোমরা? ছি!
বৌঠান প্রমাণ করে দিয়েছে যে ও এই বাড়ির মেয়ে বউদের থেকে কম নয়, সে প্রমাণ করে দিয়েছে।
প্রমাণ করলেই সে আমাদের সমান হয়ে যায় না।
আমার এই বয়সে এসে একটাই আক্ষেপ হয়, আমি ছেলে মেয়েদের মানুষ করতে পারিনি, শিক্ষা দিতে পারিনি। আসলে শুধু ডিগ্রি থাকলেই তো আর শিক্ষিত হওয়া যায় না, সেটা শোলক প্রমাণ করে দিয়েছে।
মম, মম প্লিজ এভাবে আমাদের ইনসাল্ট করতে পারো না তুমি।
আরে মমের তো কাজই সেটা।
হুম, গ্র্যানি, তোমায় একটা কথা বলি, কাক যতই ময়ূর পুচ্ছ লাগাক না কেন, কাক কাকই থাকবে, ময়ূর তো হবে না।
এনিওয়ে, আমার আর এইসব কথা বলতে ভাল লাগছে না, আমার শরীরটা ভীষণ আনইজি লাগছে।
একটু ফ্রেশ হয়ে নাও, ঘুমোলে ভালো লাগবে।
এই যাও তো আমার জন্য এক কাপ কফি নিয়ে এসো।
হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা, এরকমও তো হতে পারে যে কেউ কেউ ইচ্ছে করে করছে।
আচ্ছা মামি, ওই মহিলা কোনো কলকাঠি নাড়ছে না তো?
কার কথা বলছিস তুই?
ওই তো অফিসার লক্ষ্মী নাকে।
আমি এটা ভেবেছি, কিন্তু কিন্তু সে কেন এটা করবে, তার কি লাভ?
তোমরা মনে হয় ভুল দেখেছো। আর ওই সিকিউরিটি, ও ভুল দেখেছে। ওটা তোমাদের মনের ভুল, মনের।
সার্থক, সার্থক, সার্থক।
এই নাও কফি।
তবে যা হচ্ছে ভালো হচ্ছে না। মেয়েটার কত স্বপ্ন ছিল, সংসার করবে, মা হবে। ভগবান কেন যেমন করলেন?
মম, একটা কথা বলবো মম? এখানে বিলাপ করে কোনো লাভ নেই, আর বিলাপ করো না, সে আর নেই। তুমি এরকম করলে সে ফিরেও আসবে না মম, প্লিজ। অনেক রাত হয়েছে, আর তার চেয়ে বড় কথা এত টেনশনের মধ্যে আছি না মম, ভালো লাগছে না এসব শুনতে, বিশ্বাস করো ভালো লাগছে না। তুমি যাও, শুতে যাও, রাত যেগুলো শরীর খারাপ করবে, যাও।
হ্যাঁ যাচ্ছি, তবে কেন তোমরা এরকম দেখলে সেটাই ভাবছি।
চলো।
আমাকে একটু একা থাকতে দাও।
তবে মামাজি, আমার কাছে কিন্তু ব্যাপারটা খুবই আনক্যানি লাগছে।
এইবার আমারও কিন্তু খুব ভয় লাগছে।
চুপ করো, দেওয়ালেরও কান আছে কিন্তু।
কথাটা ঠিকই বলেছে মামাজি, ভুলভাল কথা কমই বলি, কমই বলে।
আচ্ছা, আমরা যা দেখলাম ঠিক দেখলাম তো?
শুনছেন? শুনছেন? অনেক বেলা হয়ে গেল তো, উঠে পড়ুন, চাটা ঠান্ডা হয়ে যাবে। শুনছেন?
কি করছেন কি আপনি? দরজা খোলা আছে, কেউ দেখলে কি ভাববে বলুন তো? হ্যাঁ?